হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। তো আজ তো শিবরাত্রি, সেটা সবাই জানো। তো দেখো, আমি ঘুম থেকে উঠে ডাইরেক্ট স্নান দান করে ঘরের পুজো দিয়ে আমি কিন্তু দেখো আমার ছোট্ট একটা মন্দিরে চলে এসেছি। আর আমার এই মন্দিরটা একটু পরিষ্কার করে নেব। তো দেখো, এখানে কিন্তু আমি শিবের মাথার থেকে ধুতরা ফুলগুলো উঠিয়ে নিলাম সব এক এক করে। আর এখানে কিন্তু অনেক দিন ধরে আমি মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে না সেরকমভাবে। তো যেহেতু আজ শিবরাত্রি, তো আমি শিবের মাথায় জল ঢালবো। তো এই জন্য চলো আমি মন্দিরটাকে ভালো করে ছাপা করে নিচ্ছি। আর যেহেতু আমি টাইমও পাচ্ছি না, অনেক সকালে আমার কলেজ যেতে হয়, ঘুম থেকে উঠে আমি পুজো দিয়ে দৌড়ে কলেজ যেতে হয়, নটার দিকে ক্লাস থাকে। সেজন্য কিন্তু আমার মন্দিরটাকে এরকমভাবে থাকে না। আমার মা দিদি মাঝে মধ্যে সুন্দর করে লেপে ভালো করে পুজো দেয়। তো চলো আজ আমি পরিষ্কার করব। আর এই দেখো, আমার এই ছোট্ট মন্দিরটা কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। তাই মায়ের হাতে বানানো আমার এই ছোট্ট মন্দিরটাতে প্রথম জল ঢেলে আমি আজ ব্রত রাখছি শিব বাবার। ছোট দেখে একটা জিনিস তো শিখে এসেছি মাকে দেখে, যে জীবনে অনেক কিছুর জন্য লড়াই করে বাঁচতে হয়। দেখো, জীবনে কোনো কিছুই কিন্তু লড়াই না করে পাওয়া একটা অসম্ভব কথা। যারা যারা ভাবছো যে দেখো এই জল ঢালা, এই ব্রত করা, এই পূজা আর্চা করা, হ্যাঁ এটা করতে হবে। ভগবান আমরা সবাই বিশ্বাসী, কিন্তু এই যে ভগবানের কাছে গিয়ে বলা যে আমাকে এটা দাও ওটা দাও, তার জন্য কিন্তু নিজেকে একটু কষ্ট করতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে এই কষ্ট জিনিসটা আসাটা খুব ইম্পর্ট্যান্ট, আমাদের জীবনে একটা প্রথম পার্ট বলতে পারো। দেখো, জীবনে কিন্তু কষ্ট না আসলে এই সুখের অনুভূতিটা কিন্তু আমরা সুন্দরভাবে ফিল করতে পারবো। তাই আমাদের জীবনে প্রত্যেকের দুঃখটা একটু অনুভব করতে হয়। দেখো, সুখের দিনটা কিন্তু হঠাৎ করে চলে যায়, কিন্তু দুঃখটা যেতে চায় না। কেন জানো? আমরা দুঃখটাকে সেরকমভাবে ফিল করি না, আর সুখটাকে সুন্দরভাবে ফিল করতে পারি। কিন্তু দেখো, দুঃখ যত পাবে তত কিন্তু জীবনটা আরও মজবুতভাবে গড়ে ওঠে, তাই কি না বলো? দুঃখের সময় কিন্তু মানুষ চেনা বড় কঠিন ব্যাপার। দেখো, যখন দুঃখ আসবে তখন কিন্তু যেগুলো আপন মানুষ সেগুলো কিন্তু পর হতে দেখেছি। আমার নিজের জীবনের ওপর দিয়ে বলছি, অনেক দেখেছি। যখন সুখের সময় কিন্তু তখন তুমি মানুষকে ডেকে আনতে পারবে না, তখন কিন্তু এমনিতেই চলে আসে। কিন্তু দুঃখ আসলে সবাই পিছিয়ে যায়। কেন জানো? মানুষই মানুষের পরম শত্রু। আমার জীবনে এটুকু তো আমি বুঝেছি যে জীবনে যাই কিছু হোক না কেন এই হাসি মুখটা নিয়েই সব সময় থাকতে হবে। জানো, যখন তুমি মন খারাপ হয়ে থাকবে তখন মানুষ কীভাবে আরও মনটা ভেঙে দিতে পারবে সে ধান্দায় থাকে। কিন্তু তুমি যদি হাসি মুখে থাকো, যদি তুমি মনে একদম কষ্ট চুরমার হয়ে যাও, সেটাও কিন্তু মানুষ বুঝতেও পারবে না হ্যাঁ তুমি ভালো আছো। তাই আমি বলছি, এই তো ভগবান আজকে মহাশিবরাত্রি, এর কাছে গিয়ে তুমি মাথা খুঁড়তে হবে না, শুধু মনের কথা একটু ভালোভাবে বলো যে বাবা আমাকে একটু কষ্ট থেকে একটু দূর করে রাখো, তাহলে কিন্তু দেখবে বাবা শুনবে। কিন্তু হ্যাঁ, কিছু চেতে চাইতে হবে না, বাবা এমনিতেই দিবে। তোমার যেটা ভালো সেটা বাবা দিবেই, আর যেটা তোমার ভালো না সেটা দিবেও না। তার জন্য তুমি কান্নাকাটি করে বাবার কাছে মাথা খুঁড়েও সেটা কোনো লাভ হবে না। তাই বলছি নিজেকে সবসময় ভালো রাখো, নিজের জন্য বাঁচো, আর নিজেকে একটু সুন্দরভাবে বাঁচার জন্য সেরকম পথ তৈরি করো, সেটা তুমি নিজেই করতে লাগবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে জায়গাটা সম্পূর্ণ মুছে ফেললাম। সবার জীবনে অপেক্ষা আর ধৈর্য এই জিনিসটা কিন্তু সবার মধ্যে থাকে না, যার মধ্যে আছে সে কিন্তু অনেকটা শক্তিশালী। দেখো, অপেক্ষার ফল অনেকটা মধুর হয়, আর ধৈর্য ধরলে সেটার জিনিস অনেকটা সুন্দর হয়। আজ যদি তোমাকে কেউ খারাপ নোংরা কথা বা খারাপ মন্তব্য করছে, তাহলে সেখানে তুমি চুপ করে চলে আসো। দেখবে কালকে কি ঠিক আছে, তোমাকে ওই লোকগুলোই ভালো বলে তোমাকে দাবি করবে, না ও খুব ভালো। তার জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে, সে ধৈর্য জিনিসটা রাখতে হবে নিজের মধ্যে। তার জন্য কিন্তু অনেকটা ভগবানের প্রতি কৃপা রাখতে হবে, শান্ত থাকতে হবে। তার জন্য মানুষের প্রতি ভরসা আর বিশ্বাস করে অনেকবার ঠকেছি, আর নয়। এখন থেকে আমি ভগবানের প্রতি অনেকটা বিশ্বাস আর ভরসা দিয়ে সব সময় সর্বদা ভগবানের প্রতি এতটাই মগ্ন থাকি যে দুটো মানুষ যদি আমাকে খারাপ কথা বলে চলে যায় সেটা আমার একদমই গায়ে লাগে না। ভগবান যদি একবার নিজের মনের মতো করে রাখতে পারো, তাহলে সেই মানুষগুলো যদি কিছু বলেও যায় সেটাতে তোমার কোনো কিচ্ছু যাবে আসবে না। তাই বলি ভগবানের প্রতি একটু ভরসা রাখো, দেখবে সময় একদিন ঠিক ঘুরবে। এ জীবনে চায় না কোনো ভালোবাসা, চায় না কোনো প্রতিশ্রুতি, শুধু চাই ভগবানের আরাধনা আর ভগবানের ভক্তি। আজকের দিনে মহাদেব মাতা পার্বতীকে নিজের করে পেয়েছিল। অনেক দিনের তপস্যা তাদের সাকসেস হয়েছিল। জানো কেন? যদি তুমি শুদ্ধ মনে কাউকে ভালোবাসো, যদি মনে ভক্তি শ্রদ্ধা নিয়ে তাকে সম্মান করো, তাহলে একদিন না একদিন সেই ভালোবাসা পূর্ণতা পায়। কিন্তু আজকের দিনের ভালোবাসা কেন পূর্ণতা পায় না? সেগুলোতে টাকা, ধন দৌলত, শারীরিক চাহিদা অনেক কিছুই ভরপুর। কিন্তু এগুলো ছাড়া যদি মানুষ নিজের মনুষ্যত্ব দিয়ে খালি মানুষটাকে ভালোবাসতো, তাহলে কিন্তু আজকের ভালোবাসাও পূর্ণতা পেত। হয়তো অনেকেরই ক্ষেত্রে এরকম মনে হয় যে আমি ভগবানের কাছে এটা চেয়েছি, এটা পাইনি, হ্যাঁ ভগবানকে আমি আর বিশ্বাস করব না। সেটা ভুল কথা। তুমি ভগবানের কাছে যদি চেয়েও পাওনি, তাহলে ভেবে নিও ভগবান তোমাকে এমন একটা মূল্যবান জিনিস দেবে যেটা তুমি না চাওয়ার আগেই পেয়ে যাবে। সেটার জন্য তুমি শুধু অপেক্ষা করো, দেখবে একদিন না একদিন ঠিক তোমার ভালো জিনিস তোমার কাছেই ফিরে আসবে। তার জন্য তুমি মন খারাপ করে ভগবানকে দোষারোপ করো না, কারণ ভগবান জানে যে তুমি কোনটাতে ভালো থাকবে, কোনটাতে খারাপ থাকবে। তাই ভগবান জেনে শুনেই তোমাকে সেই জিনিস দেবে না যেটাতে তুমি কষ্ট পাবে। আর তার জন্য কিন্তু কষ্ট পেলে সেটার জন্য ভগবানই দায়ী থাকবে, আবার তুমি ভগবানকেই দোষারোপ করবে। তার জন্য বলি, ভগবানকে কেউ কোনোদিন দোষারোপ করো না, কারণ ভগবান যা চায় সেটাই করবে, সেটার জন্য তোমরা সন্তুষ্ট থেকো, কারণ ভগবানের ওপর আর কোনো কিছুই নেই। নিজের যদি সৎকর্ম, সৎ ভাবনা, সৎ চিন্তা নিয়ে সবসময় থাকো, তাহলে দেখবে কেউ কোনোদিন তোমাকে নিচে নামিয়ে যেতে পারবে না। একদিন না একদিন সেও এই নর্দমায় নিজে পচে গলে মরবে। তার জন্য কর্ম আগে ঠিক করবে, তারপর এই যে ভগবানের ওপর ভক্তি বিশ্বাস সেটা পরে, আগে নিজেকে সৎ করো, সৎকর্ম নিয়ে নিজে এগিয়ে যাও। আজকের ব্লগে অনেক কিছু দিয়ে জ্ঞান দিলাম, সেটা সত্যি বলছি, আমার নিজের মন থেকে বলছি, নিজে পাওয়া শিক্ষার থেকে বলছি। জীবনে অনেক কিছুই পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, তার জন্য না আর আমার আক্ষেপ, চিন্তা, ভয় সেগুলো আর লাগে না। সত্যি জীবনে যদি তুমি এতটা দুঃখ পাও না, তারপর কিন্তু নিজের ভয় চিন্তা কিচ্ছু থাকে না। দেখো মহাদেবকে এখানে কিন্তু আমি শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি, সব কিছু আজকে শ্যাম্পু দিয়ে ধোয়া পাকলা করেছি, কারণ অনেকদিন ধরে ল্যাতরা হয়েছিল, তার জন্য আজকে ভাবলাম সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিই। আজকে তো মহাশিবরাত্রি, যেহেতু আমিও স্নান করেছি শ্যাম্পু দিয়ে, মাথাতে ধুয়েছি আজকে, তার জন্য মহাদেবকে আমি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলাম। আর তোমরা কারা কারা আজকের দিনটা স্পেশালভাবে পালন করছো প্লিজ কমেন্ট করে জানিও। জানি না আমি আজকে রাত্রে কি হবে না হবে, কিন্তু হ্যাঁ এখন আমি খুব খুবই এক্সাইটেড। এখন আমি মহাদেবকে জল ঢালবো। দেখো এগুলো সব আমি ধুয়ে নিচ্ছি। যদি কোনো কাজ খুশি মনে করো তাহলে কিন্তু সেই কাজটা নিষ্ঠাভাবে খুব সুন্দর হয়। দেখো না আমি এত সুন্দরভাবে সব কিছু ধোয়া ধোয়া পাকলা, তারপরে যে মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করছি, আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। দেখো পুজোর কাজ করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তারপর কিন্তু দেখো এখন কিন্তু আমি শিবের মাথায় জল ঢালবো। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমার এই ছোট্ট মন্দিরটাতে ফার্স্ট আমি জল ঢেলে ব্রত রাখবো। দেখো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, তুমি সর্বদা আমাকে ভালো রেখো মহাদেব, আর কিচ্ছু চাই না তোমার কাছে, সকলকে ভালো রেখো, সবার কষ্ট দূর করে দিও। আজকে তোমার কাছে সবাই আসবে, তোমার কাছে সবার মনের কথা বলতে। আশা করি তুমি সবার মনের কথা রাখো, তার জন্য কিন্তু তোমার উপর সবার বিশ্বাস, হয়তো আরও বিশ্বাস একটু বেড়ে যাবে তুমি যদি সবার মনের কথা রাখো। সবার জন্যই বলছি, জীবনে যা কিছু হয়ে যাক, কিছু ভুলে আবার নতুন করে শুরু করো। যারা যারা ভাবছো না জীবনটা এখানে শেষ, কিন্তু না, এখন কি শেষ, আরও অনেকটা দূর এগিয়ে যাওয়া বাকি আছে। নিজেকে নিয়ে ভেবে এগিয়ে যাও, দেখবে সব কিছু ভালো হবে।
শুধু ভক্তি শ্রদ্ধা আর মনে বিশ্বাস রাখো। আমি বারবারই বলছি এই কথাটা, হ্যাঁ এটাই রাখো, দেখবে খুব ভালো থাকবে। দেখো আমার কিন্তু আজকে শিবের মাথায় জল ঢেলে মনটা এতটা হালকা হয়েছে, সত্যি বাবার কাছে আসলে মনটা এতটা ভালো হয়ে যায়, বুঝি না কিসের জন্য। সত্যি এর মধ্যে হয়তো কোনো একটা টান থাকে। সত্যি নিজেকে যদি অনেকটা কষ্টে রাখো না, যদি ঠাকুরের কাছে সমর্পণ করো নিজেকে, দেখবে নিজের মনটা অনেকটা হালকা হয়ে যায়। সেরকমই কথা, ঠাকুরের ওপর বিশ্বাস রেখে নিজেকে নিয়ে এগিয়ে যাও। সব কিছু দেখো আমার পুজোটা কিন্তু আমি শিবের মাথায় জল ঢেলে সব কিছু এখন এক এক করে ফুল বেলপাতা দিয়ে দিলাম শিবের মাথায়। এই তো আমার মহাদেবের মাথায় জল ঢালা কমপ্লিট। আর এখন তোমার পুজো শেষ। আর আমি যেমনভাবে পুজো দিয়েছি আমার মহাদেব যেন সেভাবে আমার পুজোটা গ্রহণ করে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর তোমাদেরকে এই ভিডিওটাতে মাধ্যমে বলছি, যদি আমার কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমাপ্রাপ্তি আমি। তো চলো এখন আমার এই পুজোটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখন যাব আমি পাশের বাড়ি, শিব পূজা হচ্ছে ওইখানে পুজো দিতে, সেখানে ব্রাহ্মণ এসেছে। আর রাত্রেবেলা থেকে শুরু হবে প্রহরের পুজো, যেটা প্রহরে প্রহরে জল ঢালে, সেটা জানি না আদৌ পারবো কি না থাকতে। তো চলো এই পর্যন্ত তো থাকলাম, এখন জানি না ভগবানের ইচ্ছায়, সেটা পরে বলছি। তো চলো এখন আমি রেডি হব সেখানে যাওয়ার জন্য। আর এখানে আমার খুবই ভালো লাগলো জল ঢেলে মহাদেবের মাথায়, মনটা শান্ত হয়ে গেলো। তারপর দেখো এখানে আমি পাশের বাড়ি সেই পুজোতে চলে এসেছি, এখানে কিন্তু ব্রাহ্মণ যজ্ঞ করছে। আর এখন জল ঢালবো এখানে। তো চলো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর প্রহরের পুজোতে আমি জল ঢালছি কি না সেটা আমি নেক্সট ব্লগে আবার শেয়ার করছি। চলো টাটা।